ওরে দয়ার মাবুদ রে,
আল্লাহুম্মা আমিন।
কোথায় গেলে পাইব তোমার ঠিকানা?
আল্লাহু আকবার।
তোমাকে বুঝি আমি পাইলাম না।
আল্লাহুম্মা আমিন।
আপন হাতে বান্দা আপনি মাওলা বানায়া, কেমনে দিবে জাহান্নামে ফালাইয়া।
আল্লাহ।
আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে?
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
সকলেরই দরজা হইতে ফিরিয়া,
আল্লাহুম্মা আমিন।
আপনারি দরজায় রইলাম বসিয়া।
আল্লাহুম্মা আমিন।
তওবা করে কত তওবা ভাঙ্গিলাম।
আল্লাহুম্মা আমিন।
তওবা করে কত তওবা ভাঙ্গিলাম।
আল্লাহুম্মা আমিন।
অবশেষে খাঁটি তওবা করি। অবশেষে খাঁটি তওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে।
আল্লাহ।
কেমনে তুমি চাইয়া চাইয়া দেখিবে।
আল্লাহ, মাফ করে দিও আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
اللهم اغفر لي، اللهم اغفر لي.
اللهم آمين.
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم أجرني من النار.
اللهم آمين.
اللهم أجرني من النار. اللهم حاسبني حسابا يسيرا.
اللهم آمين.
اللهم حاسبني حسابا يسيرا.
اللهم آمين.
রাত গভীর হয়ে গেছে। গভীর রাত্রে দুনিয়ার নিয়ম সব ঘরের দরওয়াজা বন্ধ হয়ে যায়। জজ court, supreme court, high court, আদালত, বাড়ি গাড়ির দরজা বন্ধ হয়ে যায়। তোমার নিয়ম উল্টা। রাত্র গভীর হইলে তুমি খালি বান্দারে তোমার দরজা খুইলা ডাকো, আয়, আয়, আয়। চাবি কি চা, আমি দেওয়ার জন্য তোরে তৈয়ার। আল্লাহ, কি আর চামু, গুনাহ কইরা ফালাইছি, মাফ কইরা দেবেননি? হাত নাপাক কইরা ফালাইছি, পাক বানাইয়া দেবেননি? জবানটা গুনাহ কইরা নাপাক কইরা ফালাইছি, পাক বানাইয়া দেবেননি?
اللهم آمين.
ইয়া আল্লাহ, আপনার মতো এত বড় দয়ালু আর কেউ নাই। এই জমিনের মধ্যে এত অন্যায় অপরাধ করতেছি, তারপরও সূর্যের আলো বন্ধ হয় না।
খানা দানা বন্ধ হয় না। দুনিয়ার মালিকের হুকুম না মানলে তাকে খানাও বন্ধ, বেতন বন্ধ, ভাতা বন্ধ, চাকরিও চলে যায়। আপনি এমন মালিক, ফজর পড়ি নাই, জোহর আসর মাগরিব এশা পড়ি নাই। কত মানুষ এ জমিনে আছে বছরেও নামাজ পড়ে না, তারপরও খানা বন্ধ হয় নাই, অক্সিজেন বন্ধ হয় নাই, আলো বাতাস বন্ধ হয় নাই, সূর্যের আলো বন্ধ হয় নাই। আল্লাহ গো, তোমার মতো এত দয়ালু আর কেউ নাই। তোমার কাছে আমরা হাত বাড়াইলাম, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
এখানে কত যুবকেরা চোখের পানি ফেলে কান্না করেছে, আমি দেখেছি বয়ানেও কেঁদেছে। আল্লাহ, হেদায়েতের মালিক আপনি। জমিনে যারা আমরা হাত তুললাম, আমাদের সকলের গলায় হেদায়েতের মালা পরায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের গলায় হেদায়েতের মালা পরায়া দাও। প্রত্যেকটা যুবক ভাইদের কবুল করে নাও, তরুণদের কবুল করে নাও। ইয়া আল্লাহ, মুরব্বী বাবাজিদের কবুল করে নাও। এখানে কত আলেম উলামা জাকিরিন আশিকিন শাকিরিনরা হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, যার হাত দুখানা পছন্দ হয় তার উসিলা করে আমাদের সবাইকে কবুল করে নাও। একজন মানুষ রাত গভীর হয়ে গেলে 3টায় উইঠা যায় নামাজ লাইসা গোপনে কান্না করে আর বলে, আল্লাহ দেখো আমার ছেলে ঘুমায়, আমার মেয়ে ঘুমায়, আমার ভাই ঘুমায়, এলাকাবাসী ঘুমায়, তুমি তো ঘুমাও না। এই গভীর রাত্রে তাহাজ্জুদি সিজদা দিয়া কান্না করে আর বলে, তোমার দরবার ছাড়া আমার উপায় নাই। গভীর রাত্রে কান্না করে। কত মানুষ নামাজ পড়তে ভালো লাগে না, আবার কত মানুষ নামাজ ছাড়তে ভালো লাগে না। জমিনের মধ্যে যারা আমরা আছি, আমাদের সবাইকে পূর্ণ হেদায়াত নসিব করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মাহফিলে যারা দান করলেন কবুল করে নাও, মাদ্রাসা কবুল করো, আসাতাজা একরামদের কবুল করো, তলাবাদের কবুল করো। আয় আল্লাহ, যে সমস্ত মা বোনেরা হাত তুলেছে তাদেরও কবুল করো। ইয়া আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার মতো কারা জানি মা বাবা হারায় আজকে বাড়িতে গিয়া বলতে পারবে না, মা দরজাটা খুলে দাও। ওই মায়ের ভাঙ্গা কণ্ঠের আওয়াজ আর পাবো না। বাড়িতে গেলে এতিম এতিম মনে হয়, দরজা খোলার জন্য আর বলা হয় না। মাও পাগলের মতো দৌড়াইয়া আইসা দরজা খুলে দেয় না। এখন আর কেউ বলে না, খাবানি আমার ভাত, আমার হাতের খানা, তোমরা তো পরের বাড়ি খাও, মাহফিলে ভালো ভালো খাও, আমার হাতের খানা খাবানি? মা খাবো না, কয় তরকারি ভালো না। মা তরকারি ভালো মন্দ না, পেট ভরা। মা জননী জোর কইরা মুখের মধ্যে লোকমা দিয়া দিত, বাবা খা। এতিম মা বাবার সন্তানেরা, মা বাবা হারা এতিমেরা, চোখের পানি ফালাইয়া কাঁদো আর বলো, আল্লাহ, ওই মা বাবারে কবরে সাপ দিয়া কামড়াইও না, ওই মা বাবারে কবরে কুরজা দিয়া পিটাইও না, ওই মা বাবারে কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া কলিজা পোড়াইও না।
আল্লাহ।
আমাদের মা বাবার কবরগুলো জান্নাতুল ফিরদাউসের বাগান বানায় দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মরণ তো হবেই হবে, কোন সময় হবে জানি না। যখন মরণ দিবা, কালেমা পড়তে পড়তে মরণ দিও। যখন মরণ দিবা, রমজান মাসে রোজা অবস্থায় ইমানের হালাতে মরণ দিও। যখন মরণ দিবা, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ দিও। যখন মরণ দিবা, বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে লড়াই করতে করতে শাহাদাতের মরণ দিও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের দেশটা শান্তির দেশ বানায় দেন, এদেশে স্থায়ী শান্তির ফয়সালা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
স্থায়ী শান্তির ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, যে মায়ের বুকের সন্তান খুয়ায় ফেলে সে বোঝে যে কি হারাইলাম।
আল্লাহুম্মা আমিন।
যে বাবা সন্তান হারায় সে বোঝে কি হারাইলাম। ইয়া আল্লাহ, আমাদের সন্তানদের দিনদার বানায় দাও, সন্তানদের দিনদার বানায় দাও। আমাদেরকে বেনামাজির বাবা মা বানায়ও না, বেনামাজির বাবা মা বানায়ও না।
আল্লাহুম্মা
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين। ফোন করে, মেসেজ করে, অনেকে দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, অনেকে 20 বছর বিয়া করছে, সন্তান হয় না। 10 বছর বিয়া করছে, সন্তান হয় না। 5 বছর বিবাহের জীবন, সন্তান হয় না। যাদের সন্তান নাই, তুমি দয়া আর মায়া করে তুমি কুদরতি ভাবে সন্তানের ফয়সালা করে দাও। যাদের সন্তান অসুস্থ, সবাইকে সুস্থ করে দাও।
اللهم آمين।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
اللهم آمين।
وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم وسلام على المرسلين، والحمد لله رب العالمين।